Hello guys, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকের ভিডিও কোন টপিকের। হ্যাঁ, আজকে তোমাদেরকে দেখাবো তোমার মোবাইল অনুযায়ী কিভাবে freefire গেমের সেন্সিটিভিটি করবে। তো সময় নষ্ট না করে শুরু করা যাক। তো সেন্সিটিভ করার জন্য তোমরা প্রথমে চ্যাট জিপিটি ওপেন করে নেবে। চ্যাট জিপিটি না থাকলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবে। তো চ্যাট জিপিটিতে লিখবে তোমার মোবাইলের মডেল এবং র্যাম কত। তো আমি আমারটা লিখে দেখিয়ে দিচ্ছি। লেখা শেষ হয়ে গেলে সেন্ড করে দিবে। তো তোমরা দেখতেই পারছো যে চ্যাট জিপিটি তোমাদের মোবাইলের অনুযায়ী general, red dot dot, two scope, sniper, free lock, other সব কিছু দিয়ে দিয়েছে। তোমরা এই অনুযায়ী তোমার মোবাইলের freefire সেন্সিটিভ করে নেবে। তোমরা চ্যাট জিপিটির মাধ্যমে যে কোনো মোবাইলের যে কোনো মডেলেরই freefire গেম প্লের সেন্সিটিভ নিতে পারবে। এখানে শুধু তোমার মোবাইলের মডেল এবং র্যাম লিখে দিলেই দেখবে চ্যাট জিপিটি তোমাদেরকে freefire সেন্সিটিভ দিয়ে দিচ্ছে। তো এখানে তোমরা যদি জেনারেল একশো দিয়ে না গেম প্লে করতে চাও তাহলে দুইশো দিয়ে গেম প্লে করবে, কিন্তু রেড ডট এবং two scope, free knock, others যেগুলো আছে একইভাবে রাখবে। আরেকটা কথা মনে রাখবে যে গেম প্লে করার জন্য শুধু সেন্সিটিভিটি প্রয়োজন হয় না, প্রয়োজন হয় তোমার প্র্যাকটিসের। তো তোমরা যত প্র্যাকটিস করবে তত তোমাদের গেম প্লে সুন্দর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।